আসসালামু আলাইকুম। আমরা এক জায়গায় যাচ্ছিলাম আর কি, এক বড় ভাইয়ের বিদায় উপলক্ষে তার বাসায়। তো রাস্তাতে আমরা মূত্রবিরতি দিয়েছিলাম। তো ওই মূত্রবিরতিতে দাঁড়িয়ে দাঁড়িয়েছি এক হচ্ছে কোরিয়ান এক ধান ক্ষেতের পাশে। তো ধান খেতে এরা ধান কেটে নেওয়ার পরে যে কাজটি করে, খড়গুলার কথা বলছি, যেটা খড়গুলা হচ্ছে তারা স্পেশালভাবে পলিথিনে র্যাপিং করে রাখে। পরবর্তীতে যে কি করে সেটা আসলে আমার জানা নেই। তবে এই যে খড় সামনে দেখেন, এই যে খড়, এগুলো কিন্তু মেশিনের মাধ্যমে তারা খড়গুলোকে এইভাবে করে র্যাপিং করে রাখে। বুলডোজারের মতো, ট্রাক্টরের মতো মেশিন আছে কিছু, হ্যাঁ, যে মেশিনগুলোতে ওই পলিথিন ইয়ে আছে, পলিথিন দিয়ে এইভাবে করে অটোমেটিকভাবে পলিথিন কিন্তু র্যাপিং করে মেশিনের মাধ্যমে। এগুলো কিন্তু ভিতরে অনেকে অনেকে যারা নতুন আসে কোরিয়াতে, যারা জানে না, তারা দেখে কৌতূহলী হয় যে এগুলো আসলে মূলত কি। হ্যাঁ, তারা এগুলোর সম্বন্ধে তাদের আইডিয়া থাকে না। কিন্তু এইগুলো হচ্ছে মূলত খড়। আমরাও প্রথম যখন কোরিয়াতে আসছিলাম তখন আমরাও ভাবতাম যে এইগুলো ধান ক্ষেতের মাঝে এই সাদা সাদা এই সব জিনিস কি, হ্যাঁ। তা পরবর্তীতে যখন দেখলাম ধান কাটার পরে যখন ধান উঠায় ফেললো, তখন দেখলাম যে এইগুলা হচ্ছে তারা এইভাবে র্যাপিং করে রাখে। মনে হয় সম্ভবত পরবর্তীতে এইগুলো তারা নিয়ে গিয়ে হয়তো সার করা বা অন্য কিছুর কাজে তারা এগুলো ব্যবহার করে। আমরা প্রথম আসার পরে আমরা আর কি করতাম যে আসলে মূলত কি থাকতে পারে এর মধ্যে, হুম, এই ধানের ক্ষেতের মধ্যখানে আমরা ভাবতাম হয়তো সার হয়তো থাকতে পারে, সার নিয়ে এসে তারা জমিতে এইভাবে ফেলে রেখেছে, হ্যাঁ, ওটাই চিন্তা করতাম। মনে হয়তো না হয়তো অন্য কিছু থাকতে পারে। কিন্তু এই ধান কাটার পরে, ধান উঠিয়ে ক্ষেত থেকে ধান উঠিয়ে নেওয়ার পরে যখন হঠাৎ একদিন চোখে পড়লো কি যে এইরকম মেশিনে, এই যে ট্রাক্টরের মতো কিছু মেশিন আছে যেগুলাতে পলিথিনের হচ্ছে, এই যে পলিথিনগুলো ল্যাপ জড়ানো আছে, এই পলিথিনের হচ্ছে ই আছে আর কি, বান্ডিল আছে, ওইগুলা থেকেই মেশিন স্টার্ট দিয়ে দিলেই অটোমেটিকভাবে হচ্ছে এইভাবে করে তারা এই র্যাপিং করে ফেলে। হ্যাঁ, এ পর্যন্তই জানি, কিন্তু এইগুলো যে তারা পরবর্তীতে কি করে এ বিষয়টা সম্বন্ধে জানা নেই। এখন এইখানে তো গরুর খামারও আছে, হয়তো বা গরুর খামারে নিয়ে যে হয়তো রাখতে পারে দীর্ঘমেয়াদী প্রসেসের জন্য, হয়তো তারা মানে এই ধরনের র্যাপিং করে রাখতে পারে। তো আমি এখন ওই যে ধান ক্ষেতের মধ্যে আছি, ধান কিন্তু অলরেডি উঠে গেছে, ধান নাই, পুরা ক্ষেত ফাঁকা। এই সময়টাতে ও ওই যে চলে যাচ্ছে মেশিনটা, ওই যে যে র্যাপিং করে ওই মেশিনটা ওই যে চলে যাচ্ছে ওইদিকে, ওই মেশিনের মাধ্যমে তারা র্যাপিং করে। তো যাই হোক, এখন হচ্ছে যে ধান ক্ষেত সম্পূর্ণ ফাঁকা। বছরে তাদের হচ্ছে একটাই ধান হয়, হুম, কারণ ছয় মাসই প্রায় শীত থাকে, তার ভিতরে তিন চার মাস তুষার পড়ে, হ্যাঁ। আর এখানে তো মাইনাস তাপমাত্রা, তুষার না পড়লেও মাইনাস তাপমাত্রা, কোনো ধান হবে না। বা এই কোরিয়াতে কলা জাতীয় কোনো গাছ জন্মায় না, পেঁপে কলা এগুলা গাছ হয় না, কারণ মাইনাসে ওগুলো জমে যায়, যার কারণে গাছগুলো মারা যায়। তো এই অবস্থা। তাই এখন এই যে তুলে নিল, জমিটা ফাঁকা করে রেখেছে, একটা চাষ দিয়ে রেখেছে, হ্যাঁ, তুষার পড়বে এর উপরে, তুষার জমবে, তুষার পড়বে, ঠান্ডা হবে, কত কি হবে। আর কিছু জমিতে চাষ হয় হচ্ছে, ওই যে দেখাই ওই পাশে, ওই যে পলিথিনের ঘর দেখতে পাচ্ছেন ওই পাশে, হ্যাঁ, গ্রিন হাউস করে রেখেছে। এইগুলাতে হচ্ছে আপনার ই হয়, এই ওই যে ওইগুলাতে ওইগুলাতে হচ্ছে যে আপনার সবজি চাষ করে। হ্যাঁ, ধান উঠা হয়ে গেছে, গ্রিন হাউস বানিয়ে দিয়েছে, এখন ওর ভিতরে সবজি চাষ করে। তো এটা হচ্ছে ব্যয়বহুল একটা ব্যাপার, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে কৃষকেরা সেটা করে না। জমিটা একটা চাষ হয়ে গেলে তারা কিন্তু জমিটা ফাঁকাই রাখে, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই জমি ফাঁকা থাকে। কিছু কিছু জমিতে যাদের পয়সা আছে, যারা যারা খরচ করতে আগ্রহী, তারা হচ্ছে ওই গ্রিন হাউস করে সবজি চাষ করে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।